দু হাজার ছাব্বিশ সাল প্রায় চলে আসলো, দিন দিন এ রাজত্ব বেড়েই চলতেছে। বর্তমানে চ্যাট জিপিটি অথবা গুগলের জেমিনিকে যে কোনো প্রশ্ন করলে এক ক্লিকেই সব উত্তর দিয়ে দিচ্ছে। এখন প্রশ্ন হলো, যেখানে মানুষ চ্যাট জিপিটি অথবা জেমিনির কাছে সব তথ্য পেয়ে যাচ্ছে, সেখানে আমার ব্লগ পোস্ট কেন পড়তে আসবে, আমার আর্টিকেল কেন পড়তে আসবে, আমার যে অ্যাফিলিয়েট যে ব্লগ পোস্ট সেটার মধ্যে কেন ভিজিটর আসবে? একটা জিনিস মনে রাখবেন, চ্যাট জিপিটি হোক আর জেমিনি হোক, যে কোনো এআই হোক, তারা ততটুকু তথ্য দিতে পারে যতটুকু তাদের কাছে জমা আছে, ঠিক আছে? তো একজন ইউজার যখন একটা জিনিস খুঁজে, একটা প্রোডাক্ট খুঁজে, সে ভালো রিকমেন্ডেশন পেতে চায়, তখন সে এআই এর কাছে যায় না। সে এআইকে বলে না যে আমার এই জিনিসটাই এটার বেস্ট এটা কি না, প্রোডাক্ট দেখিয়ে তাকে বলে না, কারণ সেও জানে এআই কোনো ইউজার না। আর যারা প্রোডাক্ট রিভিউ করে, যারা ইউজার, যারা এফিলিয়েট মার্কেটার, প্রোডাক্টের প্রমোশন করে, তারা বেস্ট যে জিনিসগুলো সেগুলোরই তো প্রচার করে। তো একজন ইউজার যখন বিভিন্ন সার্চ ইঞ্জিনে তাদের প্রোডাক্ট নিয়ে বেস্ট যে প্রোডাক্ট সেগুলো খুঁজবে অথবা কম্পারিজন খুঁজবে, তখন অবশ্যই সার্চ ইঞ্জিনের মাধ্যমে আমরা ট্রাফিক পাবো এবং কি এফিলিয়েট মার্কেটিং করা সম্ভব। কারণ অনেকে ভাবতেছেন যে affiliate marketing dead, affiliate marketing dead হয় নাই, কিছু পরিবর্তন আসছে শুধুমাত্র। আপনি এই চার্টটা একটু দেখুন, দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত গ্লোবাল এফিলিয়েট মার্কেটিংয়ের যে গ্রোথ, সেটা সেভেন্টিন প্লাস বিলিয়ন ডলার, এবং এটা ধারণা করা হচ্ছে দু হাজার চৌত্রিশ সাল পর্যন্ত সেভেন্টি ওয়ান মানে একাত্তর বিলিয়ন ডলার হওয়ার সম্ভাবনা আছে, এবং যে গ্রোথ এটা হবেই। তো একটা জিনিস কি, আপনার এই যে এখানে আরেকটা চার্ট দেখেন, যেখানে আপনার যে পরিসংখ্যানে পরিসংখ্যান বলতেছে যে যারা আসলে সিরিয়াসলি এফিলিয়েট মার্কেটিং করতেছে তাদের মধ্যে ষোলো পার্সেন্ট মানুষ বছরে পঞ্চাশ হাজার ডলার, যা বাংলায় পঞ্চাশ ষাট লাখ টাকার মতো ইনকাম করে। এগুলা কিন্তু রিয়েল তথ্য, ঠিক আছে? তো আপনি শুরু করার আগে আপনাকে কিছু জিনিস মেনে চলতে হবে, কিছু শর্তাবলী আছে, যেটা হলো এআই এর যুগে এআইকে মেনে নিতে হবে আপনাকে। যে এআই আসছে আপনার সবকিছু পরিবর্তন হয়ে গেছে তা না।
কিছু কিছু আপনার জব চলে গেছে, আপনার কিছু কিছু এমন কিছু জব বর্তমানে এই ট্রেন্ডিংয়ে আছে যেগুলোর নাম আমি আপনি নতুন শুনতেছি, যেমন এআই এজেন্ট, চ্যাটবট, তারপরে আপনার বিভিন্ন বিজনেস ম্যানেজমেন্ট, যে আপনার সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট যে চ্যাটবটগুলো, এগুলো আগে ছিল ছিল না। তো অনলাইনের দুনিয়ায় পরিবর্তন হতেই থাকে। তো সর্বপ্রথম আপনাকে সঠিক যে টুলস সেটা আপনাকে বাছাই করতে হবে আপনার বুদ্ধিমত্তা দিয়ে এবং আপনার বিবেক দিয়ে। আপনাদের কাজকে অটোমেট করার জন্য আমরা নিয়ে আসছি Affiliated Writer, যেটা আপনার কাজকে একেবারে জিরো টাইমিং, আপনার কোনো টাইম অপচয় ছাড়াই আপনার কাজকে অটোমেশন করতে পারবে, যেগুলো ধাপে ধাপে জানতে পারবেন। তো আজকে আমার যে ভিডিওর মূল টপিক সেটা আমার টুলসের ব্যাপারে না, সেটা হলো আসলেই কি আপনি দু হাজার ছাব্বিশ সালে এসো এফিলিয়েট মার্কেটিং শুরু করবেন কি করবেন না। এফিলিয়েট মার্কেটিং শুরু করার আগে আপনাকে এই চারটা শর্ত আপনাকে মানতেই হবে। কারণ যে কোনো কাজ যে কোনো টাইপের হোক, সেটা আপনার জব হোক, আপনার এই নিজের কাজ হোক, এটার একটা টার্মস অফ কন্ডিশন থাকে। আর প্রথম যেই শর্তটা সেটা হলো আপনার যে কোনো কাজই হোক, এফিলিয়েট মার্কেটিং হোক, আপনার যে কোনো কাজই আপনি করতে চান, সেটার জন্য আপনাকে সর্বপ্রথম Mindset করতে হবে। আপনাকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে, দৃঢ় মানসিকতা নিয়ে শুরু করতে হবে যে হ্যাঁ, আমি এফিলিয়েট মার্কেটিং করব এবং সফলতা না পাওয়া পর্যন্ত আমি চেষ্টা চালিয়ে যাব। যদি এমন হয় যে একটু চেক করে দেখি, তাহলে এটা আপনার দ্বারা জীবনও হবে না যে আপনি একটু চেক করে দেখলেই আপনি চেক করা পর্যন্তই আপনার সময় চলে যাবে। আপনি কত কিছু চেক করছেন এ পর্যন্ত আমার মতো আল্লাহই জানে। তো যেটাই করেন প্রথমে আপনি নিজের সাথে নিজেই বলেন যে হ্যাঁ, এটা আমি করবো, এটা শেষ আমি দেখেই ছাড়বো। কারণ কি, আপনার এফিলিয়েট মার্কেটিং কোনো লটারির টিকিট না যে আপনি একটা লটারির টিকিট কিনলেন আপনার কপালে লাইগা গেল। এফিলিয়েট মার্কেটিংয়ের জন্য দ্বিতীয় শর্তটা হইল ধৈর্য এবং লং টাইমের একটা চিন্তা ভাবনা করে কাজে লাগা।
কারণ একটা সাইটের আপনার ট্রাফিক জেনারেট হইতে কমপক্ষে তিন থেকে ছয় মাস সময় লাগতে পারে। তো এই সময়টাতে আপনার ইনকাম ছাড়া আপনি সর্বপ্রথম যেই ইন্টেন্ট নিয়ে, যে মন মানসিকতা নিয়ে শুরু করছেন, ওই সময়গুলো পর্যন্ত আপনাকে সেম মন মানসিকতা নিয়ে শুরু করতে হবে। কারণ এফিলিয়েট মার্কেটিং কোনো গেট রিচ কুইক স্কিম না যে মানে শুরু করলাম আর ডলার আসা শুরু হইল। যে কোনো কাজ হোক, আপনি এটা প্রপার শিখতে হবে, এটার ভেতরের জিনিসগুলো জানতে হবে। আর এই জন্যই আপনাকে যখন আপনি যে কোনো কাজ করেন, যেখানে আমরা যখন এই যে স্কুল লাইফে যে লেখাপড়া করছি অথবা অন্য কারো কোনো কোর্স দেখছি যেগুলা শেখার জন্য আর কি, এগুলা শুধুমাত্র ইনফরমেশন। আমি আবারও বলতেছি, এগুলা শুধুমাত্র ইনফরমেশন। এগুলা আমার বা সরি আমার না, আমাদের বাস্তব জীবনে মানে তেমন কোনো প্রভাব ফেলে না। কারণ ওই জিনিসগুলা, ওই ইনফরমেশনগুলো আমাদের শুধু অতটুকু কাজে লাগে যে আমরা কোনো একটা সিদ্ধান্ত নিতে সহায়ক হয়। আপনি যখন একটা কাজ শুরু করবেন, আপনি যখন একটা যে কোনো একটা কিছু শিখা শুরু করবেন, তখন ওখান থেকে আপনি যে জিনিসগুলো পাবেন ওগুলাই হলো আপনার জ্ঞান। তো তখন আপনি ওই জিনিসগুলোর কোর জিনিসগুলো জানতে পারবেন। একটা জিনিস না করলে আপনার ওই জ্ঞানটুকু আপনি পাবেন না কখনো। আপনার তৃতীয় যে শর্তটা, সেটা হলো আপনার ইনভেস্ট করার মন মানসিকতা থাকতে হবে। যেমন যদি আপনি আর্টিকেল লেখার মাধ্যমে শুরু করেন, আপনার ডোমেন হোস্টিং লাগবে। অনেকে ব্লগার দিয়ে শুরু করে, পিন্টারেস্ট দিয়ে শুরু করে। তো আপনার নিজের একটা অথরিটি থাকা লাগবে, ঠিক আছে? তারপর প্রপার একটা টুলস ব্যবহার করার আপনার মন মানসিকতা থাকতে হবে, আপনার ইনভেস্ট করার মতো। কারণ এটা তো একটা বিজনেস, বিজনেস করতে গেলে সামান্য পুঁজি লাগবেই। আর সর্বশেষ যে কথাটা, সেটা হলো আপনাকে লার্নিংয়ের মধ্যে থাকতে হবে। আপনি যদি কখনো ভাবেন যে এই কাজটার আমার শেখা শেষ, তাহলে আপনি কোনোদিনও আর সামনে এগোতে পারবেন না। হয়তো আপনি কমফোর্ট জোনের মধ্যে আটকে যাবেন, নয়তো আপনি ব্যাকডেটেড হয়ে যাবেন। কারণ অনলাইন দুনিয়ায় আগে একটা কথা ছিল যে প্রতি বারো বছর পর পর অনেক বড় একটা পরিবর্তন আসে, আর সেই পরিবর্তনটা আমরা এখন দেখতেছি এআই এর যুগ, ঠিক আছে? আর এআই আসার পরে প্রতি বারো মিনিট পর পর পরিবর্তন হইতেছে। তার মানে কখন কোনটা আসে, কখন কোনটা আসে। যখন আপনি এটাকে আপনার পেশা হিসেবে নিতেছেন, অথবা আপনি একটা জব করতেছেন, অথবা আপনি স্টুডেন্ট, আপনি চাইতেছেন আপনার একটা সাইড ইনকাম থাকুক, তো ওটার জন্য আপনার প্রপার লার্নিং করতে করা লাগবে, রিসার্চ করার মধ্যে থাকতে হবে। যখন আপনি রিসার্চ করার মধ্যে থাকবেন, তখন আপনি নতুন নতুন যে লজিকগুলো পাবেন, আপনি তখন একটা সময় গিয়ে আপনি ওই যে এফিলিয়েট মার্কেটিংয়ের এক্সপার্ট হয়ে যাবেন আপনি। কারণ আপনি সব সময় নতুন যে জিনিসগুলো হইছে, নতুন যে আপডেটগুলো হইছে সেগুলো সম্পর্কে আপনি জানেন, সেগুলোর আপনি সেগুলোর মুখোমুখি হয়ে আসছেন আপনি। তারপরের ধাপগুলো দেখবেন একেবারে সহজ আপনার জন্য। আমি হয়তোবা অনেক বড় অ্যামাউন্টের ড্যাশবোর্ড দেখাতে পারবো না, কিন্তু আমি রিয়েল কিছু তথ্য সামনের ভিডিওগুলোতে দেখাবো। একটা সময় ছয় মাস সময় দেয় অ্যামাজনের নতুন অ্যাকাউন্টের মধ্যে আপনার তিনটা সেল আনার জন্য, নয়তো অ্যাকাউন্ট রিজেক্ট হয়ে যায়। আমি ছয় মাসের মধ্যেও একটা সেল করতে পারি নাই আমার অ্যাকাউন্ট থেকে। আমার প্রথম এক অ্যাকাউন্ট রিজেক্ট হয়ে যায়, দ্বিতীয় অ্যাকাউন্টের মধ্যে ফেক ট্রাফিকের মাধ্যমে মাত্র অল্প কয়েকটা সেল আনার পর অ্যাকাউন্টটা টিকছে। কিন্তু সর্বশেষ যে বর্তমানে যে ড্যাশবোর্ডটা আপনাকে দেখাবো, আপনাদেরকে দেখাবো, সেটার মধ্যে আমি দেখাবো কিভাবে মাত্র চার মাস বয়সী একটা ওয়েবসাইট থেকে সেল জেনারেট করে এখন পর্যন্ত সম্ভবত ষাটটার উপরে সেল হয়েছে। তো এই জিনিসগুলো আপনাদেরকে দেখাবো যেগুলো রিয়েল তথ্য। যদি মনে করেন যে আপনি এখানে হাজার হাজার ডলার দেখতে পারবেন, না ভাই, এগুলো দেখতে পারবেন না। কারণ আপনাকে লোভ দেখিয়ে আপনাকে মাঠে নামানোর আমার কাজ না, কারণ আমি কোর্স বিক্রি করব না কখনো। আর এতটুকুই আপনার সর্বপ্রথম শর্ত, আপনি Mindset করবেন। সর্বশেষ শর্ত, আপনি শিখতে থাকবেন, তাহলে কোথাও আটকাবেন না। তাহলে আজকের ভিডিওতে আমরা জানলাম যে মানসিক প্রস্তুতিগুলো, সেগুলোর কথা। পরবর্তী ভিডিওগুলোতে আমি দেখাবো টেকনিক্যাল যে রোডম্যাপ আছে সেগুলো, আর আমি যেসব জায়গাগুলোতে রিকভার করতে পারছি, যেসব জায়গায় আমি ভুল করছি, যেগুলো আমার মনে হয়েছে, হ্যাঁ আমার এখনো মনে হয় আমি ভুল করছি, কারণ আমি কি বলবো, দু হাজার তেইশ সাল থেকে আমি পেড চ্যাটজিপিটি ইউজ করি বা কারো সাজেশনে ইউজ করা শুরু করছিলাম যে চ্যাটজিপিটি দিয়ে নাকি ব্লগিং করা যায়। অনেক কথাই জানাবো আপনাদেরকে, আমি যে ভুলগুলো করছি সেই ভুলগুলো আপনাদেরকে যখন বলবো আপনারা ওই রাস্তায় যাবেন না, আপনাদের জার্নি কমপক্ষে দু বছর এগিয়ে থাকবে।
তো আশা করি এফিলিয়েট রাইটারের সঙ্গেই থাকবেন এবং আপনারা যাচাই করবেন Affiliated Writer এবং এফিলিয়েট রাইটারের যে আনুষঙ্গিক যে টুলসগুলো আছে সেগুলোর মানে যে বিস্তারিতগুলো আমি বলি সেগুলোর সাথে কথায় আর কাজে মিলে কি না, আসলেই Affiliated Writer আপনাদেরকে অটোমেশনের মধ্যে নিয়ে আসতে পারে কিনা এবং আপনার টাকার যে ভ্যালুটা সেটা পান কিনা সেগুলো দেখবেন। আর আমার ইউটিউব হোক, গ্রুপ হোক, পেজ হোক, আমার নিজের আইডি হোক, কমেন্ট সেকশন সবসময় খোলা। যদি কোথাও আমি একটা শব্দ বাড়তি বলে থাকি কমেন্টে জানাবেন।